আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, দোয়া করার সময় এই আলামতগুলো প্রকাশ পেলে বুঝে নেবেন আপনার দোয়া কবুল হবেই একশো পার্সেন্ট। এই আলামতগুলো কিন্তু দোয়া করার সময়ই প্রকাশ পাবে। আপনি যখন দোয়া করবেন সেই দোয়ার মধ্যেই এই আলামতগুলো প্রকাশ পাবে। আর এই আলামতগুলো প্রকাশ পেলে বুঝে নেবেন আপনার দোয়া কবুল হবে ইনশাল্লাহ। আর এই আলামতগুলো কিন্তু অনেক বিশাল নয়, মাত্র তিনটি আলামত। একজন ব্যক্তির ভাগ্য যদি কোনো কিছুর মাধ্যমে পরিবর্তন করা হয় তা হলো দোয়া। দোয়া ছাড়া ভাগ্য পরিবর্তন করার আর অন্য কোনো মাধ্যম নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়াকে বলেছেন, দোয়াই হচ্ছে ইবাদত। আবার কোনো কোনো হাদিসে বলা হয়েছে দোয়া হচ্ছে ইবাদতের মগজ, অর্থাৎ দোয়াই হচ্ছে সকল ইবাদতের নির্যাস। চলুন তাহলে জেনে নিই দোয়া করার সময় যে আলামতগুলো প্রকাশ পেলে বুঝবেন আপনার দোয়া কবুল হবে। আলামতগুলোর মধ্যে নাম্বার এক, ভক্তি বা মনোযোগ। দোয়ার মধ্যে যদি আপনার ভক্তি বা মনোযোগ না আসে তাহলে আপনার দোয়া কখনই কবুল হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাদিসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কোনো অসাড় বা অমনোযোগী ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করেন না। সবচেয়ে কঠিন কাজ হচ্ছে এই কাজটা। বেশিরভাগ মানুষই দোয়া করার সময় মনোযোগ বা ভক্তি থাকে না। তারা হাজারটা চেষ্টা করেও ভক্তি বা মনোযোগ নিয়ে আসতে পারে না। দোয়ার মধ্যে যদি আপনার ভক্তি বা মনোযোগ আসে তাহলে আপনার দোয়া কবুল হবে। দোয়ার মধ্যে ভক্তি বা মনোযোগ নিয়ে আসার কয়েকটি টিপস দেওয়া হলো আজকের ভিডিওতে। যদি এই টিপসগুলো ফলো করেন তাহলে আশা করি আপনাদের দোয়ার মাঝে ভক্তি বা মনোযোগ ফিরে আসবে ইনশাল্লাহ। ধরুন আপনার ছেলে একজন অসুস্থ, অনেক টাকার দরকার। যদি আপনি টাকা পান তাহলে আপনার ছেলে সুস্থ হবে, নয়তোবা এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। কিন্তু আপনার কাছে এত টাকা নেই, কিন্তু একজন ব্যক্তির কাছে আছে, সে ব্যক্তি আপনাকে চাইলে দিতে পারে। তাহলে আপনি সেই ব্যক্তির কাছে গিয়ে কিভাবে টাকাটা চাইবেন? এবার আপনি একজন বন্ধুকে নিয়ে দুজনে একসাথে ওই ব্যক্তির কাছে টাকা চাইতে গেলেন। যাওয়ার পরে আপনি আপনার বন্ধুর দিকে তাকিয়ে সেই ব্যক্তির কাছ থেকে টাকা চাইলেন। আপনি সেই ব্যক্তির কাছে টাকা চাইছেন, কিন্তু আপনি তাকিয়ে আছেন আপনার বন্ধুর দিকে, কিন্তু টাকা চাইছেন ওই ব্যক্তির কাছে। তাহলে কি ওই ব্যক্তি আপনাকে টাকাটা দেবে? কখনোই দেবে না। অথবা আপনি সেই ব্যক্তির দিকে তাকাচ্ছেন, কিন্তু আপনার মনোযোগ বা ভক্তি তার দিকে নেই। আপনি এমনভাবে তাকাচ্ছেন মনে হচ্ছে আপনি তার দিকে উপহাস করে তাকাচ্ছেন, অথবা আপনি উদাসীন হয়ে তাকাচ্ছেন, অথবা আপনি বিশ্বাস করছেন না যে ওই ব্যক্তি আপনাকে টাকাটা দেবে। আপনার মন অন্যদিকে, আপনি তার কাছে টাকা চাচ্ছেন, কিন্তু আপনি আপনার বন্ধুর সাথে কথা বলছেন। আপনি যার কাছে টাকা চাচ্ছেন তাকে যদি গুরুত্ব না দিয়ে আপনি আপনার বন্ধুকে গুরুত্ব দেন, তাহলে ওই ব্যক্তি আপনাকে কখনোই টাকা দিবে না, বরং সেই ব্যক্তি আপনাকে ধমকিয়ে সেখান থেকে তাড়িয়ে দিবে এবং আপনাকে সাহায্য করবে না। ঠিক তেমনই দোয়া করার সময় যদি আপনি ভক্তি ও মনোযোগ সহকারে দোয়া না করেন, তাহলে সেই দোয়াটা আল্লাহর দরবারে কবুলযোগ্য হয় না। আপনার মন একদিকে থাকলো, আপনি তাকানো একদিকে, আপনি চাইছেনও হাত তুলে এবং মনের মধ্যে কত কিছু চিন্তা ভাবনা করছেন, তাহলে সেই দোয়াটা কখনোই কবুলযোগ্য হবে না। দুই নাম্বার হচ্ছে দোয়ার মধ্যে কাকুতি মিনতি করা। আপনি যদি দোয়ার মধ্যে কাকুতি মিনতি করেন তাহলে বুঝে নেবেন আপনার দোয়াটা কবুল হবে। কাকুতি মিনতি হয়তোবা আমি আপনাকে বোঝাতে পারছি না, মানে দোয়া করার সময় কতটা বেকুল হয়ে, কতটা নম্র হয়ে, কতটা করুণ সুরে আপনি আল্লাহর কাছে চাচ্ছেন, এটাকে বোঝানো হচ্ছে। দোয়া করার সময় অবশ্যই আপনাকে করুণ সুরে, নম্র ভদ্র হয়ে, কান্না জড়িত কণ্ঠে, বেকুল হয়ে আল্লাহর কাছে বুঝে বুঝে বলে তারপর চাইতে হবে। ধরুন একজন ভিক্ষুক, আপনি রাস্তার ধারে দাঁড়িয়ে আছেন, আপনার কাছে এসে টাকা চাইলো। টাকা চাওয়ার ভঙ্গিটা এমন ছিল যে আমার টাকার দরকার, আমাকে টাকা দাও, আমি একজন ভিক্ষুক, আমার টাকার দরকার, তুমি আমাকে কিছু টাকা দাও। তাহলে কি আপনি তাকে টাকা দিবেন? হয়তোবা দিবেন না। যদিও দেন তাহলে দু এক টাকার বেশি নয়, কারণ তার পোশাক আশাক দেখে ভিক্ষুক মনে হলেও চাওয়ার ভঙ্গিটা কিন্তু ভিক্ষুকের মতো নয়। আপনি বুঝতে পারছেন তার অনেক কিছুর প্রয়োজন, কিন্তু তার চাওয়ার ভঙ্গিমার কারণে আপনি তাকে দিচ্ছেন না। যদিও দিচ্ছেন সেটা খুব সামান্য, এতে তার প্রয়োজন পূরণ হবে না। কিন্তু সেই ব্যক্তিটাই যদি আপনার সামনে এসে আপনাকে সালাম দেয়, তারপর আপনার অবস্থান জিজ্ঞেস করে, তারপর আপনার পরিস্থিতি জিজ্ঞেস করে, তারপর সেই ব্যক্তি কে, কোথা থেকে এসেছে তার পরিচয়টা দেয় এবং তার বর্তমান পরিস্থিতি কী আপনাকে বিস্তারিত জানায় এবং সে কতদিন খেতে পায়নি এবং তার বাড়িতে কতজন সদস্য আছে এবং তারা কি পরিস্থিতি আছে, সব কিছু যদি আপনাকে করুণভাবে আকুতি মিনতি সুরে আপনাকে বলে, তাহলে অবশ্যই আপনার মনটা গলে যাবে। তাকে হয়তো আপনি খাবারের ব্যবস্থা করে দেবেন, তার পোশাকের ব্যবস্থা করে দেবেন, আর যদি পারেন তাহলে তার বাসায় গিয়ে তার পরিস্থিতি পর্যবেক্ষণ করবেন এবং তার যা প্রয়োজন সম্পূর্ণ না পারলেও কিছু হলে দেওয়ার চেষ্টা করবেন। মানে আপনি যেখানে লোকটাকে দশ থেকে পাঁচ টাকা দিয়ে বিদায় করে দিতেন, সেখানে আপনি তাকে পাঁচ থেকে দশ হাজার টাকা দিয়ে সাহায্য করবেন। শুধু তার বলার ভঙ্গিমার কারণে এত কিছু পরিবর্তন হয়ে গেল। ঠিক তেমনইভাবে আপনি দোয়া করার সময় আপনার কি প্রয়োজন আপনি আল্লাহর কাছে বারবার বলছেন, সেটা না বলে আপনার বর্তমান পরিস্থিতি কি, আপনি কোন অবস্থানে আছেন, আপনার সঙ্গে কি কি সমস্যা হচ্ছে, আপনি কি কি সমস্যা ফেস করছেন, আপনার মনের অবস্থা কি, আপনার ভালো লাগছে না খারাপ লাগছে, আপনি কেন কষ্ট পাচ্ছেন, কার জন্য কষ্ট পাচ্ছেন, এই সমস্ত কিছু যদি আপনি আল্লাহকে খুলে খুলে বলেন, যেমনটি আপনি আপনার প্রিয়জনকে বলেন,
আপনার সকল সমস্যাগুলো যত বড় সমস্যা হোক না কেন এবং ছোট হোক না কেন, আপনি আল্লাহর কাছে খুলে খুলে আকুতি মিনতি অনুসারে বলুন। দীর্ঘ সময় ধরে আপনি আল্লাহর সাথে গল্প করুন, আপনার সমস্ত কথাগুলো আল্লাহর সাথে শেয়ার করুন। আল্লাহই একমাত্র আমাদের রব, তিনি আমাদের সকল কথা শুনেন, জানেন, বুঝেন। তাই আল্লাহকে বন্ধু বানিয়ে নিন। রাতের তাহাজ্জুদে উঠে একান্তই আপনার মনের সমস্ত কথা আল্লাহর সাথে শেয়ার করুন। দেখবেন আপনি যখন আপনার মনের সমস্ত কথাগুলো আল্লাহর সাথে শেয়ার করবেন তখন অটোমেটিকলি আপনার মন হালকা হয়ে যাবে এবং সঙ্গে সঙ্গেই দেখবেন আপনার মনের মধ্যে একটা ভরসা চলে আসবে এবং আস্তে আস্তে দেখবেন আপনার সমস্ত সমস্যাগুলো অলৌকিকভাবে সমাধান হয়ে যাচ্ছে। প্রিয় দিন ভাই এবং বোনেরা, দোয়া করার সময় অবশ্যই মনোযোগ সহকারে এবং ভক্তি নিয়ে আল্লাহকে আপনার সমস্ত কথা খুলে খুলে বলুন। মনে রাখবেন, আল্লাহ থেকে ভালো বন্ধু, ভালো সাহায্যকারী কেউ হতে পারে না। যেমন একজন ভিক্ষুক যেমন আপনার সামনে এসে আকুতি মিনতি অনুসারে চোখ ছলছল করছে, চোখ দিয়ে পানি পড়ছে এবং খুব কষ্ট নিয়ে এবং খুব আবেগ নিয়ে আপনাকে বলছে, আপনার কাছে সাহায্য চাচ্ছে, নিশ্চয়ই আপনি তাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। আপনার সামর্থ্য অনুযায়ী আপনি তাকে সাহায্য করবেন। ঠিক তেমনইভাবে আমাদেরকেও আল্লাহর কাছে ভিক্ষুকের মতো, অসহায়ের মতো করুণভাবে আকুতি সুরে এবং আপনার চোখের পানি গাল বেয়ে নিচে গড়িয়ে পড়ছে এবং আপনি কান্না জড়িত কণ্ঠে আল্লাহর কাছে আপনার কথাগুলো ঠিকভাবে বলতেও পারছেন না এবং আস্তে আস্তে আপনি নিজেকে শান্ত করে আপনার সমস্ত কথাগুলো আল্লাহর কাছে খুলে বলেন। ঠিক এইভাবে দোয়া করাকে আকুতি মিনতি সুরে দোয়া করা বোঝানো হয়। নাম্বার তিন হচ্ছে দোয়া করার সময় সুধারণা রাখা। দোয়া করার সময় যদি আপনার মনে সুধারণা না থাকে তাহলে আপনার দোয়া কখনোই কবুল হবে না। মনে রাখবেন, আপনি যখন আগে দুইটা শর্ত পূরণ করবেন তখন অটোমেটিক আপনার মনের মধ্যে সুধারণা চলে আসবে ইনশাল্লাহ। এমন অনেকেই বলতে শোনা যায় দোয়া করার সময় মনোযোগ, ভক্তি কোনোটাই থাকে না। শত চেষ্টা করেও ভক্তি সহকারে, মনোযোগ সহকারে এবং কান্নাজড়িত কণ্ঠে আল্লাহর কাছে চাইতে পারে না। তাদের জন্য রয়েছে কিছু টিপস। প্রথমত, আপনি দোয়া করার সময় যদি আপনার মনে ভক্তি বা মনোযোগ না আসে তাহলে দোয়া করার আগে আপনি অজু করে নিন এবং অজু করার পর আপনি দুই রাকাত নফল নামাজ পড়ে নিন এবং সেই দুই রাকাত নফল নামাজ খুব মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করবেন এবং নামাজ পড়ার পর বসে বসে কিছু জিকির করবেন। প্রথম জিকির হবে ইস্তেগফার, তারপর সুবহানাল্লাহ, তারপর আলহামদুলিল্লাহ, তারপর আল্লাহু আকবার, তারপর দুরূদ শরীফ, তারপর দোয়া ইউনূস, এগুলো পড়বেন। বেশ কিছুক্ষণ ধরে যখন আপনি জিকির করবেন তখন দেখবেন অটোমেটিকলি আপনার মন নরম হয়ে যাবে। তারপর আপনি দোয়া করতে শুরু করবেন, দেখবেন আপনার মধ্যে আলামতগুলো প্রকাশ পাবে। তারপরও যদি না হয় তাহলে আপনাকে কিছুদিন সময় এবং ধৈর্য নিয়ে করতে হবে, তাহলেই দেখবেন আপনার মাঝে সেই লক্ষণগুলো আস্তে আস্তে প্রকাশ পেতে থাকবে ইনশাআল্লাহ। কারণ একদিনই সব কিছু ঠিক হয়ে যায় না, তার জন্য ধৈর্য এবং সময়ের প্রয়োজন। নিশ্চয়ই আমরা আল্লাহর কাছে ধৈর্য এবং সময় নিয়ে চাইতে থাকব এবং দোয়া করব ভক্তি এবং শ্রদ্ধা অনুসারে এবং মনোযোগ দিয়ে, অসহায়ের মতো হয়ে ভিক্ষুকের মতো করে চাইতে থাকব। নিশ্চয়ই আল্লাহ আমাদেরকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। আমিন। আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন এবং অন্যদের মাঝে শেয়ার করে দেবেন। যদি ইসলামকে ভালোবেসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অল করে দিবেন, যাতে করে পরবর্তীতে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। ধন্যবাদ।